আসসালামু আলাইকুম এভরিওয়ান, গাউসিয়ার সামনে রোড সাইডে আপনারা এই কালেকশনগুলি পেয়ে যাবেন একদম কম দামে। বাচ্চাদের জন্য হচ্ছে মা, যেহেতু উইন্টার সিজন চলছে, এটা হচ্ছে মাথা মাথার টুপি, মোজা, এই এই কালেকশনগুলি। এখানে শুধু বাচ্চাদের কালেকশনগুলি পাবেন, বড়দের কিন্তু না। হাত মোজা, পা মোজা সব কিছু পাবেন। আর এই পাশে পাবেন হচ্ছে মামপট, এটা হচ্ছে পানি খাওয়ার জন্য, এটা হচ্ছে একমাত্র পানি খাওয়ার জন্য, ছোট বাচ্চারা বড় বাচ্চারা সবাই খাইতে পারবে। আর হচ্ছে লবণ রাখার জন্য কিছু বক্স আছে। আর এই টুপিগুলি নিলে এগুলি কিন্তু আপনার অনলাইনেও নিতে পারবেন। এখানে হচ্ছে গাউসিয়ার সামনে যে মার্কেটটা আছে রোড সাইডে, এখানে হচ্ছে অনলাইনেও নিতে পারবেন। ওই নাম্বারটা আমি ইনশাল্লাহ দিয়ে দেবো। আর এই যে হচ্ছে সব কালেকশন, এখান থেকে আপনারা হোলসেল নিতে পারবেন, দেন হচ্ছে খুচরাও নিতে পারবেন, যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। এই দোকানে একটু ডিসাইড করে নেবেন যে কিভাবে, আমি কোনোটার দাম বলছি না, আপনারা একটু ডিসকাস করে নেবেন যে কোনটার দাম কেমন, হোলসেল কেমন, খুচরা কেমন, সব কিছু ডিসকাস করে তারপরে নেবেন। দেখবেন যে ভালো জিততে পারবেন ইনশাল্লাহ। আর এই রোড সাইডের যে দোকানগুলি আছে, প্রত্যেকটা দোকানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন পাওয়া যায়। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কী ধরনের কালেকশন আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাবেন। এই যে এখানে কিন্তু কালেকশনগুলি কিন্তু এখনও শেষ হচ্ছে না। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।